চিনে আসতে অসুবিধে হয়নি তো?
না না, একদমই না,
না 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 না।
আমাকে ডাক্তারবাবু বলেছেন তোমাদের কথা। তোমরা সিনেমা বানাবে, খুব ভালো। এই আজকের জেনারেশনকে আমার এত ভালো লাগে না, কত এগিয়ে তোমরা।
ওই আর কি।
বলেছি না ফোন করলে তারপর আসবে।
ইচ্ছে করছে তো।
অমন ইচ্ছে লাগাম দাও দেখি। ভুলে যেও না, কর্তার চোখ চারদিকে ঘুরছে।
হুম
তার উপর বাড়িতে আবার আজকে শুটিং পার্টির লোক দেখতে আসবে।
হুম
সাঁঝের দিকে একবার গোয়াল ঘরে এসো।
হুম হুম হুম।
আর হ্যাঁ, 2 কিলি পান এনো তো।
স্যার, ওরা আবার ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আবার? ওফ, এবার আমি পাগল হয়ে যাব। দেখি স্বর্গে গিয়ে ধান ভাঙে শুনেছি, রেখেতে গিয়ে কেউ খুন হয় বাপের জন্মে প্রথম শুনলাম। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো। আবার কে, আবার কে? ওফ। হ্যালো।
নিত্যানন্দবাবু বলছেন?
হ্যাঁ, অভিনয় করতে চান তো? আপনার একটা সুন্দর ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন। হ্যাঁ, যদি ভালো লাগে না আমি নিজেই কাস্টিং করে দেবো।
কম করেছেন উনি এই গ্রামের জন্য? মায়ের মতো আগলে রেখেছিলেন 10 গাঁকে। আজ 4 দিন হয়ে গেল, কেউ শ্রাদ্ধ শান্তি করেছিস? কৃষ্ণা, তোরা কাল সারাদিন গায়ে ফু দিয়ে গেলি, আজ সেই পাপের ফল পেলি তো?
সিগারেটের ছ্যাঁকা দিয়েছে ওই আগে বাবুটা, আমার হাত পা বেঁধে আমার সিগারেটের ছ্যাঁকা দিয়েছে। এই দেখ, এই দেখ, তুই সিগারেটের ছ্যাঁকা দিবি না তো? দেখ দেখ, এই দেখ।
মিনতি, ভালো থাকবি, ভাবার নেই, পেট ভরে খাবার পাবি, শরীর ভরে সোহাগ পাবি। উনি খেলোয়াড় মানুষ, মাস গেলে মাইনেও পাবি। কিরে, যাবি তো?
হবে।
ভালো তো, ওখানেই থাক না। ভালো কই, রেখেতে গিয়েই তো আমার সিনেমার টাকা সম্পূর্ণ খরচা হয়ে যাবে। ও বাবা, স্বপ্না একটু শান্তি দাও। না, হাঁসফাঁস করছি গরমে। বাবা একটু ছাতু শরবত দাও না, ছাতু।
পাপ পাপ ঢুকেছে এই সংসারে, মেঘ জমেছে এই বাড়ির আনাচে কানাচে। অমন দেবীর মতো চন্দ্রিমা চলে গেল, কেউ তো চোখে জল ফেললি না।
খদ্দের? ওমা কি সুন্দর। ওই 30 টাকা দেবি? হ্যাঁ 30 টাকা দেবি?
কখনো কখনো প্রমোশন না নিলেই মঙ্গল। কালী, যাও, তোমার আর ভয় নেই, কেউ কিচ্ছু জানবে না।